জিততে জিততে হেরে যাওয়া দলটির নাম হচ্ছে বাংলাদেশ। গতকাল যে খেলাটি দেখিয়েছে, এখানে জাকের আলী তিনি অসাধারণ করেছেন তার অভিষেক টি টোয়েন্টি এবং এই টি টোয়েন্টিতে খেলতে নেমে হাফ সেঞ্চুরি হাঁকালেন, চৌত্রিশ বল থেকে আটষট্টি করলেন। রিয়াদ ভাই একত্রিশ বল থেকে চুয়ান্ন করলেন। বুড়ো রিয়াদ এবং তরুণ জাকের দুজনে যে ধরনের খেলা দেখিয়েছেন, যেভাবে খেলেছেন, যথেষ্ট ভালো লাগার ম্যাচ ছিল। তবে আর্লি মাত্র অল্প কিছু রানের মধ্যে যেভাবে বাংলাদেশের চার চারটি উইকেটের পতন হয়েছিল, সেখান থেকে বাংলাদেশের কামব্যাক করার পেছনে শুরুর অবদানটা ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। পাশাপাশি জাকের শেষের দিকে এসে যেভাবে ফিনিশিং রোলটা প্লে করেছিলেন যথেষ্ট ভালো ছিল। বাংলাদেশের যে ফিনিশিংয়ের একটা বড় সংকট, সেই সংকটের জায়গা থেকে এতদিন ধরে নান্নু সিলেকশন প্যানেল যেভাবে কোনো সিলেক্ট সিলেক্ট করতে পারতেন না ক্রিকেটারদেরকে, এই জায়গায় কে খেলবেন, কে খেলতে পারেন, কে হতে পারে ভরসার জায়গা, তারা কিন্তু অন্ধের মতো কাজ করেছেন। জাকের আলীকে দেখতে পারেননি। জাকের আলীর হয়তোবা কোচ সালাউদ্দিনের মতো করে বলতে গেলেই যে জাকিরের চেহারাটা কালো, দেখতে হয়তো খুব স্মার্ট না, তাই তাদের কাছে তাদের ফর্সা ত্বকের সিলেকশন প্যানেলের কাছে হয়তো বা এই কালো ত্বকের ক্রিকেটারের জায়গা হয়নি, তাকেও বাদ দেওয়া হয়েছে। এবং তাকে সর্বশেষ তাদের সিলেকশন প্যানেল যখন বিদায়ী সিলেকশন প্যানেলের মধ্য থেকে বিদায়ী একটা স্কোয়াড পেয়ে যায়, সেখানে কিন্তু জাকের আলীর নামটা ছিল না। সেই বিদায়ী সিলেকশন প্যানেল সেটাও কিন্তু বিতর্কিতভাবেই তারা শেষ করেছেন এবং তাদের আন্ডারে যে সিলেকশন প্যানেল আমরা দেখেছিলাম যে স্কোয়াড ঘোষণা করা হয়েছিল, বিশেষ করে নান্নু বাসাররা, তাদের মধ্যে যে বিতর্ক সবসময় ছিল শেষটাও কিন্তু বিতর্কিত হয়েই গেল, এটাই তার প্রমাণ। জাকের আলীকে বাদ দেয়া, জাকের আলীকে আবার ফিরিয়ে আনা, গাজী আশরাফের নতুন সিলেকশন প্যানেল তার প্রতি আস্থা রাখা, জাকের আলীর প্রতি যে আস্থা রেখেছিল সেই আস্থার প্রতিদান দিলেন তিনি, ব্যাট হাতে দারুণ কিছু করলেন। আশা করি সামনের দিনগুলোতে ভালো করবেন। মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে তো অটো চয়েস আগেই বলে রেখেছিলেন জালাল ইউনুস সাহেব, এবং সেই বিশ্বকাপের জন্য অটো চয়েস রিয়াদ ভাই, তিনিও ব্যাট হাতে দারুণ কিছু করলেন, দীর্ঘদিন পর টি টোয়েন্টি খেললেন এবং একত্রিশ বল থেকে চুয়ান্ন রানের বিধ্বংসী এক ইনিংস খেললেন, যেখানে শুরুটাই করেছিলেন ছক্কা মেরে এবং একটি ছক্কা আমরা দেখেছিলাম ডিস্টেন্সটা কিন্তু অনেক হাই ছিল, প্রায় ছাদের কাছাকাছি, যদিও ক্লিয়ার পরবর্তীতে আমরা দেখতে পারিনি, হয়তো বা ছাদের একদম নিকট দিয়ে গ্যালারিতে পড়ে যায় বলটি। যাই হোক, সব কিছু ছিল উচিত শিক্ষা, উচিত জবাব দেওয়ার মতো দুজনের কাছ থেকে, দুজনের ব্যাট হাতে। বিগত যে সিলেকশন প্যানেল, সদ্য বিদায়ী সিলেকশন প্যানেলের যারা একটা ভূমিকা প্লে করেছিলেন যে আমরা বুড়োদের রাখবো না, বয়স্ক ক্রিকেটারদের হাতে স্ট্রাইক রেট ভালো করতে পারে না, তাদেরকে জবাব দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। অপরদিকে নান্নু সাহেবকে উচিত জবাব দিয়েছেন, বাসারদেরকে উচিত জবাব দিয়েছেন যে যাকে বাদ দেওয়া হয়েছিল জাকির হাসান। সো এভাবেই কিন্তু জবাব দেয় ব্যাটে বলে, কেউ বলে কেউ বা ব্যাট হাতে, এভাবেই জবাব দেবে সাবেক সিলেকশন প্যানেল যারা ভুল করেছে এতদিন, যারা কি বলবো যে হিংসাত্মকমূলক সিলেকশন করেছিল, তাদেরকে কিন্তু উচিত শিক্ষা দেওয়ার কাজটা দারুণভাবে করে দিচ্ছে, যেটা দেখার পর অনেকের হয়তো ভালো লাগবে। আবার যারা এই সিলেকশনের একটু চাটুকারি চাটুকারিতা করেন তাদের হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, বাট দিন শেষে এটাই সত্য, নান্নু সাহেব যা করেছেন বাংলাদেশ cricket এর জন্য অনেকটা অমঙ্গলজনক কিছুই করেছেন। নান্নু সাহেবের অধীনে যে সকল ক্রিকেটার হতভাগা, তারা হয়তো বা তাদের আজকে অনেকটা আশ্বাসের জায়গা, অনেকে আলহামদুলিল্লাহ হয়তো বা বলতেছেন মনে মনে যে এই সিলেকশন প্যানেল বাদ হওয়াটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে, আমাদের cricket এর জন্য অনেক ভালো হয়েছে। এই সিলেকশন প্যানেল থাকলে হয়তো বা আদৌ ভালো কিছু হতো না, বা অনেকেই হিংসার শিকার হতো। এই বিষয়গুলো কিন্তু প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। যে আশা করি কোচ সালাউদ্দিন সাহেবের যেরকম একটা মন্তব্য ছিল যে কালো বিধায় তাকে সুযোগ দেওয়া হয় না, বাট কালকে মূল্যায়ন করা হয়েছে, কালোর মধ্যেও যে গুণ থাকে সেটা তিনি দারুণভাবে প্রকাশ করেছেন। Thank you very much. ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।